বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল ছয়টি বাড়ি। অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে আরো দুটি বাড়ি। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ঘটনাটি ঘটেছে ইসলামপুরের আগডিমটিকুন্তি অঞ্চলের হাটপুকুর গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন। তিনি জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারকে সেরকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে কিছু অন্ন এবং বস্ত্র তুলে দেওয়া হবে। খোলা আকাশের নিচে যাতে পরিবারগুলোকে না থাকতে হয় তার জন্য বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা সম্পর্কে কি জানালেন ব্লক সভাপতি শুনবো।
ভাটপুকুর গ্রামে আনুমানিক তিনটার দিকে একটা আগুন লাগার ফলে প্রায় পাঁচ থেকে সাতটা ফ্যামিলি মারাত্মকভাবে আগুনের আওতায় এসে পুরো পরিবারগুলো ভস্মীভূত হয়ে গেছে। মানে পাঁচটা পরিবার তাদের ফ্যামিলিতে যেই কাপড়গুলো ওরা পরেছিল সেটা বাদ দিয়ে আর কিছু বাঁচাতে পারেনি। আমি এই মুহূর্তে ওখান থেকে আসলাম, আমি ওখানেই আমিও ছিলাম। কিছু গ্যাস সিলিন্ডার ভিতরে ছিল, সেগুলো বাস্ট হয়েছে এবং পাশে ওই পাঁচটা পরিবার বাদ দিয়ে দুটা পরিবার যারা ওদের পাশে আছে, ওই দুটা পরিবারও কিছুটা আক্রান্ত হয়েছে। ওরা ওদের কিছু কিছু ক্ষতি হয়েছে, সামান্য ক্ষতি হয়েছে, খুব বেশি ক্ষতি হয়নি ওই দুটা পরিবারের। কিন্তু এই পাঁচটা পরিবার মারাত্মকভাবে ক্ষতি হয়ে গেছে। বিডিও সাহেবের সঙ্গে আমার কথা হলো, বিডিও সাহেব ইতিমধ্যে সবকিছু নোট করেছেন এবং উনি আমাকে বলেছেন পঞ্চায়েতের যে আমাদের এক্সিকিউটিভ আছে ওনাকে পাঠানোর জন্য। ওনার এক্সিকিউটিভ এক্সিকিউটিভ পঞ্চায়েত এক্সিকিউটিভকে অলরেডি আমি বলেছি, উনি ইফতারের পরে ওখানে যাবেন। ওখান থেকে বিডিও অফিস থেকে যা রিলিফ আছে দেওয়ার মতো, মানে যা যা রিলিফ এই মুহূর্তে তৎক্ষণাৎ দেওয়া যায় সেটা বিডিও ম্যাডাম বললেন যে আমি সেগুলো অ্যারেঞ্জমেন্ট করছি, হ্যাঁ, এবং আশা করি ইফতারের পরে তাদের সেই রিলিফগুলো তাদেরকে আমরা পৌঁছে দিতে পারবো। এবং আমি আমরাও কি করতে পারি তাদের জন্য, যেহেতু এই মুহূর্তে খুব অবস্থাটা ঠিক না, আপাতত তাদের থাকার একটা স্থায়ী ব্যবস্থা করার পরে তাদের কিভাবে আবার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখছি এবং আমরা তাদের পাশে আছি। সেই আক্রান্ত পরিবার যারা আছে তাদের পরিবারের পাশে আমরা আছি। অল india তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ইসলামপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে, আগডিমপি খন্তি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ওই পরিবারগুলোর সাথে আছি, পাশে আছি। তাদের পুনর্বাসনের জন্য যা যা করণীয় আমরা নিশ্চয়ই করব।
প্রতি বছর এই সময় বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুপুরে প্রবল হাওয়ার কারণে আগুন ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ সতর্ক না হলে এই ক্ষতি রোখা যাবে না। Uttar Dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.